করছি। আমাদের ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান। আমাদের ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান। আমাদের সব লোকে বাসিবে ভালো, আমরাও সকলের বাসিব ভালো। আমাদের সব লোকে বাসিবে ভালো, আমরাও সকলের বাসিব ভালো। রবে না হিংসা দ্বেষ, দেহ মনের ক্লেশ। রবে না হিংসা দ্বেষ, দেহ মনের ক্লেশ। মাটির পৃথিবী হবে স্বর্গ সমান, মাটির পৃথিবী হবে স্বর্গ সমান। আমাদের ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান। জ্ঞানের আলোক দাও হে ভগবান, বিপুল শক্তি দাও হে ভগবান। জ্ঞানের আলোক দাও হে ভগবান, বিপুল শক্তি দাও হে ভগবান। তোমারই দেওয়া জ্ঞানে চিনিব তোমায়, তোমার শক্তি হবে কর্মে সহায়। তোমারই দেওয়া জ্ঞানে চিনিব তোমায়, তোমার শক্তি হবে কর্মে সহায়। ধর্ম যদি সাথী হয়, রবে না কো দুঃখ ভয়। ধর্ম যদি সাথী হয়, রবে না কো দুঃখ ভয়। বিপদে পড়িলে তুমি করো যেন ত্রাণ, বিপদে পড়িলে তুমি করো যেন ত্রাণ। আমাদের ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান। নমস্কার।
তোমার নাম কি বললে?
কল্যাণ বরকন্দাজ।
কল্যাণ বরকন্দাজ সুদূর সিঙ্গুর থেকে এসেছে। পূর্বে আমরা বলেছিলাম না, বহু দূর থেকে আমাদের দর্শনার্থী আসেন আমাদের এই মেলা প্রাঙ্গণে। সুন্দর একটি গান খুব সাহসের সঙ্গে শোনানোর জন্য একটি পুরস্কার পেয়ে যাচ্ছে। ঠিক আছে।